ঈদ আনন্দ উপভোগ করতে চলে এসেছি আজকে উত্তরা 11 নম্বর সেক্টর পার্কে। তো রিক্সা মামাকে নিয়ে চলে এসেছি, কারণ রিক্সায় করে রাতের বেলা ঘোরার মজাই আলাদা। আর রিক্সাতে ঘোরা মানেই তো হচ্ছে মানে ভালোবাসা আমার কাছে মনে হয়, কার কাছে কি জানি না। তো এই যে 11 নম্বর সেক্টর পার্কের সামনে কিন্তু এই যে বাদাম, চানাচুর, কি কি জানি সব ভাজাভুজি আছে। আর সব থেকে ভালো কথা হলো ডাব আছে। যদিও ডাবের দাম কিন্তু বেশ চড়া, সব কিছুর দামই বেশি, ডাবের দাম কম হবে কেন? তো এখানে এই যে বাচ্চাদের কিন্তু খেলনা আইটেমও আছে। তো এই খেলনা আইটেমগুলা বাচ্চারা কিন্তু অনেক বেশি কিনে, কারণ কি এখানে কিন্তু বেশিরভাগ সময় বাচ্চার বাবা মারা বাচ্চাকে নিয়ে আসে, অথবা বয়স্ক মানুষেরাও হাঁটাহাঁটি ব্যায়ামের জন্য আসে, ঠিক আছে। তবে বাচ্চাদের স্পেশালি এখানে অনেক খেলনা টেলনার দোকান আছে, মানে যে ভ্যান দোকান যেগুলো বলে। তো আমরা আরিয়ান সোনাকে কয়েকটা খেলনা কিনে দিয়েছি, কারণ ও দেখে নিতে চাইছে। বাচ্চারা তো এরকমই, মার্কেটে গেলে দেখা যায় কি একটা খেলনা দেখে বা একটা হচ্ছে বল দেখে সে ওটা নিবে, বাসায় এত যে আছে এগুলো সে মানবে না, তো এরকমই হয়। তো ভিতরে দেখলাম যে অনেক বাচ্চা কাচ্চা বড়রা সবাই মিলিয়ে ঝিলিয়ে খেলাধুলা চলতেছে। তো আমরা যেহেতু আসছি, আমরাও ভাবলাম যে আমরাও একটু খেলাধুলা করি, কারণ বাচ্চার সাথে আমরাও তো বাচ্চা হয়ে গেছি, ঠিক না? আর বাচ্চার সাথে বাচ্চা না হইলে কখনো বাচ্চা মানুষ করা যায় না। তো যেহেতু রাতের বেলা সন্ধ্যা, খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, তারপরেও ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করেই নিই। আর এই যে আরিয়ান সোনা টুকটুক করে স্লিপারে উঠতেছে, ও স্লিপ খাবে এখানে। এই যে এরপরে এই যে গাছগুলা সুন্দর দেখা যাচ্ছিল, আমার ভাল লাগতেছিল। আসলে ঢাকা শহরে মানে সবুজের অভাব, আর বিশেষ করে তো মানে কি বলবো, আর গ্রামেও এখন তো ওই গাছপালা সব কমে যাচ্ছে, মানুষ আর গাছ লাগায় না। সব আবাদি জমিগুলাতে মানুষ এখন ওই যে ধান রোপণ করে না, সব বাড়ি টাড়ি করতেছে, নতুন নতুন ইট পাথরের বাড়ি। শুধু যে শহরে তা না, যার কারণে কিন্তু প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, এত অসহ্য গরম যে ফ্যান এসি কোনো কিছুই কাজে লাগে না। এসি লাগিয়ে আরো আমার মনে হয় যে গরমের উত্তাপ বেড়ে যাচ্ছে পৃথিবীতে, দেশে। যদি এসি না লাগিয়ে আমরা গাছ লাগাইতাম তাইলে হয়তো বা ভালো হইতো। যাই হোক, এটা আমি যেহেতু নিজেই আমার ঘরে এসি, সো আমার এই কথাটা বলা উচিত না। তো সব মিলিয়ে এই যে আমাদের ঘোরাফেরা হচ্ছে, চলতেছে। আরিয়ান সোনা ওর পাপার সাথে হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। বাচ্চাদের আসলে দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু এই বয়সে তো ওরা এটাই করবে। এখানে কিন্তু দুইটা স্লিপার আছে, হ্যাঁ, একটা হচ্ছে ছোট বাচ্চাদের, একটা বড় বাচ্চাদের। এই বড় বাচ্চাদেরটা কিন্তু বেশ উঁচু, আর ছোট বাচ্চাদেরটা মোটামুটি নিচু। তো এই যে আরিয়ানকে এবার ওর পাপা বড়টাতে উঠাই দিছে। আমি অনেক ভয় পাচ্ছিলাম, আমি বলতেছিলাম না আমি ভয় পাই, আমি ভয় পাই, তুমি দিও না। তো এই যে আরিয়ানের পাপাও একবার স্লিপ দিবে, আমি বলতেছি সরো শোনা।
আবার সামনের দিক দিয়ে উঠতে চায়, সিঁড়ি দিয়ে ওর কষ্ট হয়, সিঁড়ি দিয়ে উঠতে চায় না। এই যে এখন আরিয়ানের পাপা এই যে স্লিপ খাচ্ছে। তো এই হলো আমাদের অবস্থা। তো বাচ্চাটা এই যে টুপিটা ফেলে দিয়েছে। ও সবসময় মাথায় বাইরে যাওয়ার সময় টুপি পরে, খুবই ভালো লাগে এটা আমার। ও বাসায়ও সবসময় টুপি পরে থাকে। এই তো হলো আমাদের 11 নম্বর সেক্টরের ট্যুর। তো সবাই ভালো থাকবেন।